ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরচিহ্ন দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখব। চলো শুরু করি। সরেয়া আকার। চলো এবার akar diye sobdo শিখি। বাবা, মামা, জামা, দাদা, নানা, কাকা, রাজা, পাতা, ছাতা, গাছ, মাছ, হাত, রাত। চলো এবার বানান শিখি। ব আকার বা, ব আকার বা, বাবা। ম আকার মা, ম আকার মা, মামা। বর্গীয় জ আকার যা, ম আকার মা, জামা। দ আকার দা, দ আকার দা, দাদা। দন্ত ন আকার না, দন্ত ন আকার না, নানা। ক আকার কা, ক আকার কা, কাকা। র আকার রা, বর্গীয় জ আকার যা, রাজা। প আকার পা, ত আকার তা, পাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। গ আকার গা, ছ, গাছ। ম আকার মা, ছ, মাছ। হ আকার হা, ত, হাত। র আকার রা, ত, রাত। চলো এবার আকারযুক্ত শব্দ দিয়ে বাক্য গঠন করি। নানা ভাই ছাতা চাই। মামা যায় কলা খায়। চলো এবার হ্রস্বইকার দিয়ে শব্দ শিখি। চিনি, কিনি, মিনি। লিখি, শিখি, দিদি। ডিম, শিম, তিমি, তিনি। চলো এবার বানান শিখি। চরসিকার চি, দন্তন রসিকার নি, চিনি। করসিকার কি, দন্তন রসিকার নি, কিনি। মরসিকার মি, দন্তন রসিকার নি, মিনি।
লরসিকার লি, খরসিকার খি লিখি। তালব্যশ রসিকার শি, খরসিকার খি শিখি। দরসিকার দি, দরসিকার দি দিদি। ডরসিকার ডি ম ডিম। তালব্যশ রসিকার সি ম শিম। তরসিকার তি, মরসিকার মি তিমি। তরসিকার তি, দন্তন রসিকার নি তিনি। এবার রসিকার যুক্ত শব্দ দিয়ে বাক্য গঠন শিখব। চিঠি লিখি, ডিম কিনি, ঝিকিমিকি তারা, ঝিরিঝিরি ধারা।